নমস্কার, কেমন আছো সবাই? আমি কিন্তু খুব খুব ভালো আছি। সেই জন্য আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বেশ কিছুদিন হচ্ছে রাত্রেবেলা করে ঠিকঠাক ঘুম হচ্ছে না। মানুষের একদিক ভালো তো একদিক খারাপ, কখনো টেনশন, কখনো ডিপ্রেশন, আবার কখনো বা নানান চিন্তা লেগে থাকে। বন্ধুরা, সেই কারণেই হয়তো আমি কয়েক মাস ভালো করে ঘুমাতে পারছি না। তোমরা অনেকেই জানো আমার অনেক রকম সমস্যা, কিন্তু তার থেকেও বড় সমস্যা হলো নিজেকে ভালো রাখা। নিজেকে ভালো রাখতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জন্য বন্ধুরা ভোরবেলা উঠে পড়েছি, ঘুম তো হয়নি আজকে। এখন বাজে সকাল পাঁচটা, পাঁচটার একটু বেশি হয়তো, পাঁচটা পাঁচ দশ এরকম হবে। তো যাই হোক, দেখো বন্ধুরা একদম স্বচ্ছ আকাশ, আর রাত্রেবেলা না বৃষ্টি হয়েছিল, সেই জন্য উঠোনে একটু জল পড়ে আছে। আর তারপরে দেখো বন্ধুরা তুলসী মঞ্চ পাচ্ছে একটা, আর আকাশটাও দেখিয়ে দিলাম। আমাদের বাড়িতে বিড়াল কুকুর আছে, তোমরা সবাই জানো। বিড়ালে টয়লেট করে করে আজকে সোফার অবস্থা কি করে দিয়েছে দেখো, সোফাতে আর বসার জায়গা নেই, মানে কভার টভার সবকিছু তো খুলে ফেলতে হয়েছে, পটি করেছে বলে, তার সাথে টয়লেটও করে দিয়েছে। এই সোফাটাতেও টয়লেট পটি করে ভর্তি করে দিয়েছে।
এই
কারণ সোফার কভারগুলো পরাতে আমার আর ভালো লাগে না। তো বন্ধুরা দেখো এখানে বাম্বু ট্রি আর হচ্ছে মানি প্ল্যান্ট গাছ এখানে বসানো হয়েছে।
কে
তোমাদের দাদাভাই শখ করে এই গাছ দুটো কিনে এনেছে, কারণ ওর হাতে নাকি টাকা পয়সা থাকে না, সেই জন্য এই মানি প্ল্যান্ট আর তার সাথে সাথে এই বাম্বু ট্রি এগুলো কিন্তু সব নিয়ে এসছে ও, আর এখানে জল দিয়ে বসিয়ে দিয়েছে। তারপর রান্নাঘরে চলে এসেছি, এসে তো ভিডিও করতে পারিনি কারণ খুব তাড়া রান্না করার। আর এই যে বন্ধুরা দেখো এখানে ছিল থালকুল পাতা বাটা, এটাই হলো আজকের আমার খাবার। ভাতগুলো কেন জানি না ঝরঝর করে পড়ে যাচ্ছিল, আর এক হাতে ক্যামেরা ছিল। তারপরে ভাতগুলোকে ভাবলাম গুঁড়িয়ে দিই, তার আগে তোমাদের দেখিয়ে নিই। আর হয়েছে এখানে আলু দিয়ে মাছ দিয়ে ডালনা। মাছের ডালনা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, কারণ ওটা গরম মশলা দিয়ে এবং আদা রসুন পেঁয়াজ দিয়ে একটা ডালনা মতন করা হয়। দু চারটে বিট পড়েছিল, ভাবলাম পড়ে আছে অনেকদিন ধরে, নষ্ট হয়ে যাবে, তো সেটাকে একটু ভাজা করে নিয়েছিলাম বন্ধুরা। বিট ভাজা খেতে তোমাদের দাদাভাই বেশ ভালোবাসে আর আমিও, কিন্তু বিট ভাজা এখন আর খাই না, তোমাদের দাদাভাই খাওয়ার জন্য এখানে ভাজছি। আর বন্ধুরা দেখো আমার কিন্তু এই কড়াটা খুব একটা ভালো করে মাজানো। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, কারণ উচ্ছে আলু ভাজা ভাই খায় না, ভাইয়ের জন্য হচ্ছিল চিংড়ি মাছের ঝাল। তো চিংড়ি মাছের ঝালটা একদিকে বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে, বিট ভাজা বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা, ডাল, মা সবকিছু রেডি করে এখানে আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি। এই চা ফ্লাক্সে করে দেবো, দোকানে নিয়ে যাবে বন্ধুরা, তোমাদের দাদা ভাই ভাই যারা আছে সবাই খাবে। আর ভাতের হাঁড়ি থেকে ভাতগুলো পড়ে যাচ্ছিলো বলে খুব খারাপ লাগছিল, আবার খুঁটে খুঁটে কুড়িয়ে নিলাম। ছোটবেলায় দেখতাম মা কয়েকটা ভাত পড়ে গেলে খেতে বসে হোক আর হাঁড়ির পাশে হোক খুঁটে নিতেন, আর আমিও কিন্তু সেই অভ্যাসটাই পেয়েছি। ভাত পড়ে গেলে খুঁটে নিতে বেশ ভালো লাগে, কারণ মা লক্ষ্মীর অবহেলা করতে নেই। তারপরে একটু ডাল সিদ্ধ করেছি বন্ধুরা, দেখো নুন দিয়ে শুধুমাত্র সিদ্ধ করেছি। আর এদিকে রচাটাও ফুটে গেছে। তোমরা কারা কারা এরকম আদা দিয়ে রচা খেতে ভালোবাসো জানিও, আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে হয়। আর এই যে বন্ধুরা দেখো চিংড়ির ঝালও অনেকটা হয়ে এসেছে, তবে এতটা ঝোল থাকবে না, একটু শুকনো হবে, সেই জন্য আরেকটু হতে দেবো। আর এখানে বিট ভাজাটা অনেক মোটা মোটা করে কাটা হয়েছে, তো এরকম ভাবেই এর থেকে ছোট ছোট করলে বেশি ভালো খেতে লাগে। তো আমি এখানে একটু বসে পড়েছি, একটা গামছা এনেছি আজকে রান্নাঘরে। তবে যদিও এখন ঠান্ডা, মানে গরম একটু কম আছে, বৃষ্টি হচ্ছে, কখনো মেঘলা আকাশ, কখনো ঝড় হচ্ছে, তো এইভাবে কিন্তু ওয়েদারটা অতটা গরম নেই। তো এখানে বসে বসে একটু ভাবছিলাম যে স্নান করতে কখন যাব, সকালবেলা উঠে আহ তো রান্না বান্না বসিয়েছি, এবার একটু স্নান টান করে রেস্ট করলে ভালো লাগতো। তো বন্ধুরা দেখো, আর যেহেতু রাত্রিবেলা ঘুম চাটা হয়ে যেতে ফ্লাক্সের মধ্যে দিয়ে দিলাম, আর এখানে চিংড়ির ঝালটাও লাবিয়ে ফেললাম লাবিয়ে ফেললাম আর নামিয়ে ফেললাম। এই দুটো আমার একটু গুলিয়ে যায়, তো নামিয়ে ফেললাম। তো বন্ধুরা দেখো এখানে চিংড়ির ঝালটা কেমন দেখতে হয়েছে জানিও। আর একটু শুকনো হতো, কিন্তু ভাবলাম যে অনেকগুলো লোক খাবে, ভাই খাবে, তার সাথে যদি কেউ খায় তো একটুখানি ঝোল ঝোল রাখলাম। তো দেখো এটা কেমন হয়েছে দেখতে, আর খেতেও নাকি অনেক ভালো হয়েছিল সবাই বলছিল। তো যাই হোক, এখানে ভয়েস ওভারটা দেওয়ার সময় আমার চিংড়ির ঝালটার কথা মনে পড়লো, তো বেশ ভালো বলছিল সবাই। তো বিট ভাজাও হয়ে গেছে, লেবু কেটে নিয়েছি। আমার শাশুড়ি মা পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত কিছু খাবে বলে ওখানে কাটা আছে, আর সমস্ত রান্না বান্না কিন্তু কমপ্লিট। চলো টাটা, বাই।